যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যালোরিমিতির আরও একটি বিষয় সুপ্ত তাপ নিয়ে। সুপ্ত তাপ বা latent heat। তো সুপ্ততাপের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে তাপমাত্রা পরিবর্তন না করে, আমি জাস্ট কিওয়ার্ডগুলো এখানে আলাদা করতেছি যেগুলো আমাদের মাথায় থাকাই লাগবে। তো তাপমাত্রা পরিবর্তন না করে কোনো পদার্থের ভৌত অবস্থা পরিবর্তন করতে, কোন অবস্থা? ভৌত অবস্থা পরিবর্তন করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের গলনের বা বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ত তাপ বলে। তো এখানে আরও একটা ইম্পর্টেন্ট টপিক আছে, এখানে গলনের, আমি অবলিক দিয়ে লিখছি বাষ্পায়নের। তো গলন এবং বাষ্পায়ন কিন্তু দুটো আলাদা বিষয়। তো এখানে আমরা জানি যে ভৌত অবস্থা হচ্ছে তিন প্রকার। আমরা তিন প্রকার ভৌত অবস্থার সাথে সবাই পরিচিত। একটি হচ্ছে কঠিন, অন্যটি তরল এবং আরেকটা হচ্ছে বায়বীয়। অর্থাৎ এই তিন ধরনের ভৌত অবস্থা আমরা দেখতে পাই। তো এখানে সুপ্ততাপের সংজ্ঞায় বলা হয়েছে তাপমাত্রা পরিবর্তন না করে, অর্থাৎ এখানে তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, তাপমাত্রা স্থির থাকবে। তাপমাত্রা স্থির রেখে কোনো একটা পদার্থের ভৌত অবস্থা যদি আমরা পরিবর্তন করতে চাই, অর্থাৎ সেই বস্তুটা কঠিন ছিল আমরা সেটাকে তরল বানাবো, অথবা সেই বস্তুটা তরল ছিল সেটাকে আমরা বায়বীয় বানাবো, অথবা উল্টাও হতে পারে। তো এই ভৌত অবস্থা পরিবর্তন করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় ওই পরিমাণ তাপকে বলা হয় ওই পদার্থের গলনের বা বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ত তাপ। তো এখানে গলনের কখন হবে? আমরা জানি যে কঠিন পদার্থ গলে, কঠিন পদার্থ গলে হচ্ছে তরলে পরিণত হয়। তো এই কঠিন পদার্থ তার তাপমাত্রা স্থির রেখে গলে তরল পদার্থে পরিণত হতে যে পরিমাণ তাপ দেওয়া হয় সেই তাপটাকে বলা হয় গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। এবং ঠিক একইভাবে আমরা জানি যে তাপ দিলে তরল পদার্থ বায়বীয় পদার্থে পরিণত হয়। তো এই তরল পদার্থকে তাপ দিতে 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 একটা সময় গিয়ে এটা বায়বীয় পদার্থে পরিণত হয়। তো এই যে তাপমাত্রায়, অর্থাৎ এই তরল পদার্থটা তাপমাত্রা বাড়াতে বাড়াতে একটা সময় গিয়ে এটা বাষ্পে পরিণত হবে। তো এই তরল পদার্থ থেকে বায়বীয় পদার্থে পরিণত হতে যে তাপটা গ্রহণ করে সেই তাপটাকে বলা হয় বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ত তাপ। এখানে যদি আমরা উদাহরণ খেয়াল করি, তো আমরা এখানে একটা বরফখণ্ড নিয়েছি যেটা হচ্ছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে, এবং এই পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে আমরা যদি তাপ দিই অথবা বা পরিবেশে রেখে দিই তাহলে পরিবেশ থেকে এটা তাপ নিবে। তো এই তাপ নেওয়ার কারণে তার তাপমাত্রা বাড়বে, অর্থাৎ মাইনাস ফাইভ থেকে তাপমাত্রা বেড়ে তাপ গ্রহণ করে বা তাপ দেওয়া হলে মাইনাস ফাইভ থেকে তাপমাত্রা বেড়ে একটা সময় হচ্ছে minus four, minus three, minus two, minus one এবং জিরো হবে। এবং আমরা জানি যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু পানি হচ্ছে বরফ থাকে এবং একটা নির্দিষ্ট পরিমাণ তাপ গ্রহণ করে সেটা হচ্ছে তরলে পরিণত হয়।
তো জিরো ডিগ্রি তাপমাত্রা দিতে দিতে যখন এই বরফটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পৌঁছাবে, তখন এই তাপমাত্রায় পৌঁছানোর পরে তার তাপমাত্রা পরিবর্তন হবে না, অথচ আমরা কিন্তু সেই পানিটাকে তাপ দিতেই থাকবো এবং এই পানিটাকে তাপ দেবো, অথচ তার তাপমাত্রা পরিবর্তন হবে না। তো এই যে একটা নির্দিষ্ট পরিমাণ তাপ, এবং সেই তাপের পরিমাণটা হচ্ছে তিন লাখ ছত্রিশ হাজার, অর্থাৎ এই এত পরিমাণ জুল, তিন লাখ ছত্রিশ হাজার জুল তাপ দেওয়ার পরে এই বরফ অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এই বরফটা একটা সময় পানিতে পরিণত হয়ে যাবে। তো এই জায়গাটা কিন্তু হচ্ছে আমাদের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ ছিল এবং তিন লাখ ছত্রিশ হাজার তাপ গ্রহণ করে এই বরফটা কিন্তু পানিতে পরিণত হয়ে গেল এবং সেই পানির তাপমাত্রাও কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ ভৌত অবস্থা পরিবর্তন করে অর্থাৎ কঠিন অবস্থা থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু তরল হয়ে গেছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু জিরোর বরফ ছিল এবং জিরোর পানি এখন আছে, কিন্তু ভৌত অবস্থা পরিবর্তন হয়ে গেছে, কঠিন ছিল তরল হয়ে গেছে। তো এই কঠিন থেকে তরল হয়ে যেতে তাকে তাপ দেওয়া লাগছে তিন লাখ ছত্রিশ হাজার জুল। এই পরিমাণ তাপ দেওয়ার ফলে সে কঠিন থেকে তরল হয়েছে। তো এখানে বা মানে ভৌত অবস্থা পরিবর্তন করতে এই তিন লাখ ছত্রিশ হাজার জুল তাপ আমাকে পানিকে দেওয়া লাগছে, দিলে সে তার ভৌত অবস্থা পরিবর্তন করছে, কিন্তু তাপমাত্রা কিন্তু পরিবর্তন হয়নি। তো এই যে ভৌত অবস্থা পরিবর্তন করতে তিন লাখ ছত্রিশ হাজার তাপ দেওয়া হলো, এই তাপটাকে বলা হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ বা গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। এবং এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে যদি আমরা উত্তপ্ত করতে থাকি করতে থাকি তাহলে একটা সময় এটা জিরো থেকে এক দুই তিন চার তিরিশ পঞ্চাশ এভাবে হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাবে। তো আমরা জানি যে পানি হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন হয়ে যায় তখন সেটা ফুটতে শুরু করে বা বাষ্প হতে শুরু করে। তো এই একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন সে পৌঁছাবে তখন কিন্তু সেটা তাপমাত্রা আর বাড়াবে না, তার তাপমাত্রা বাড়বে না, এবং সে ওই অবস্থায় গিয়ে বাইশ লাখ আটষট্টি হাজার এই পরিমাণ তাপ দেওয়া হলে সে ওই উত্তপ্ত একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তরল থেকে সে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হবে। তো এখানেও কিন্তু তাপমাত্রা পরিবর্তন হয়নি, অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আবার একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প, অর্থাৎ এক্ষেত্রে তাপ দেওয়া লাগছে আমাকে এই একশো ডিগ্রিতে পৌঁছানোর পরে পরে তাকে তাপ দেওয়া লাগছে বাইশ লাখ আটষট্টি হাজার। বাইশ লাখ আটষট্টি হাজার তাপ দেওয়ার পরে সে হচ্ছে তরল থেকে বাষ্প হতে শুরু করছে এবং সেই বাষ্পটার কিন্তু তাপমাত্রা কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এখানেও কিন্তু তাপমাত্রার পার্থক্য হয়নি, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তরল ছিল, এখানেও একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প আছে, কিন্তু ভৌত অবস্থা পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ তরল ছিল কঠিন হয়ে গেছে এবং এই তরল থেকে কঠিন হওয়ার জন্য তাকে তাপ দেওয়া লাগছে বাইশ লাখ আটষট্টি হাজার। তো এই তাপটাকে বলা হয় যে বাষ্পীভবনের বা পানির বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ত তাপ।
তো আশা করি তোমরা সুপ্ত তাপ বিষয়টা বুঝতে পারছো। এটা প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রে এক এক রকম, অর্থাৎ আমরা আমরা এখানে পানির ক্ষেত্রে উদাহরণ দিয়ে বোঝালাম। এখন যদি আমরা একটা লোহার ক্ষেত্রে হিসেব করি তো লোহার ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম আসবে, অর্থাৎ লোহা কঠিন, তাকে তাপ দিলে সে তরলে পরিণত হবে। তো এখানে কিন্তু পানির ক্ষেত্রে সেটাই হয়েছে, কঠিন থেকে তরলে পরিণত হতে তিন লাখ ছত্রিশ হাজার জুল তাপ দেওয়া লাগছে। একইভাবে এই পানিকে, জিরোর পানিকে তাপ দিতে দিতে একটা সময় যখন এর তাপমাত্রা বেড়ে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যাবে, সেইখানে পৌঁছানোর ফলে তাকে আবার তাপ দিতে দিতে সে কিন্তু আবার বাষ্পে পরিণত হবে। অর্থাৎ জিরোর থেকে জিরো থেকে জিরোর পানি, জিরোর পানি থেকে একশোর পানি, একশো পানি থেকে একশোর বাষ্পে পরিণত হবে। এভাবে সে ভৌত অবস্থা পরিবর্তন করতে যে তাপটা দেওয়া হবে সেটাকে বলা হয় হচ্ছে আপেক্ষিক সুপ্ত তাপ। এখন যদি আমরা এখানে উদাহরণ হিসেবে যদি লোহার ক্ষেত্রে কল্পনা করি তাহলে কিন্তু বিষয়টা একই রকম, অর্থাৎ লোহা কিন্তু প্রথমে কঠিন ছিল এবং এই বরফ গলনের যেমন পানির একটা গলন তাপমাত্রা আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ হচ্ছে গলতে শুরু করে এবং কঠিন থেকে তরল হয়, ঠিক একইভাবে লোহাও কিন্তু কঠিন থাকে এবং এই লোহাকে তাপ দিতে দিতে একটা সময় যখন লোহার তাপমাত্রা পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, এই তাপমাত্রায় হচ্ছে লোহা গলতে শুরু করে, অর্থাৎ কঠিন থেকে তরল হয়। তো লোহাকে তাপ দিতে দিতে একটা সময় যখন পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় তখন লোহার তাপমাত্রা আর বাড়ে না, তখন হচ্ছে সে গলতে শুরু করে। তো গলার জন্য তার একটা তাপ দরকার, সেই তাপটা হচ্ছে দুই লাখ সাতচল্লিশ হাজার। তো এই দুই লাখ সাতচল্লিশ হাজার তাপ সে গ্রহণ করে কঠিন থেকে তরল হয়ে যায়। তো কঠিন থেকে যখন সে তরল হয় তখনও কিন্তু তার তাপমাত্রা হচ্ছে পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসই থাকে, অর্থাৎ এখানে কিন্তু তাপমাত্রার পরিবর্তন হয়নি, কিন্তু তার ভৌত অবস্থা পরিবর্তন হয়ে গেছে। সে ছিল কঠিন, হয়ে গেছে তরল, অর্থাৎ সে ছিল কঠিন লোহা, এখন সে হয়ে গেছে তরল লোহা। তো এই কঠিন লোহা থেকে তরল লোহায় যখন কঠিন লোহার তাপমাত্রা তাপ দিতে দিতে যখন হচ্ছে পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায় তখন এই কঠিন লোহাটা দুই লাখ সাতচল্লিশ হাজার তাপ গ্রহণ করে তরল হয়ে যায় এবং তরল অবস্থায় তার তাপমাত্রা থাকে কিন্তু পনেরোশো আটত্রিশ। তো এই পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে এখন গলিত লোহা, অর্থাৎ এই গলিত লোহাকে যখন আমি আরও তাপ বাড়াবো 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 বাড়াইতে বাড়াইতে যখন হচ্ছে পনেরোশো আটত্রিশ থেকে আঠাশশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায় তখন হচ্ছে সে ফুটতে শুরু করে, অর্থাৎ লোহা বাষ্প হতে শুরু করে। অর্থাৎ এই লোহা যখন বাষ্প হতে শুরু করবে তখন সে হচ্ছে তার তাপমাত্রা বাড়াবে না, আঠাশশো বাষট্টিই থাকবে এবং তখন সে একষট্টি লাখ জুল, অনেক পরিমাণ হিট, এই একষট্টি লাখ জুল তাপ গ্রহণ করে সে হচ্ছে গলিত লোহা থেকে বাষ্প লোহা পরিণত হবে, অর্থাৎ এই লোহাটা তখন ফুটতে শুরু করবে। তো এই তাপটাকে বলা হবে তখন হচ্ছে লোহা বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ এবং এই দুই লাখ সাতচল্লিশ হাজার তাপটাকে বলা হবে লোহা গলনের আপেক্ষিক সুপ্ত তাপ, অর্থাৎ ভৌত অবস্থা পরিবর্তন হতে এই তাপটা আমার প্রয়োজন হচ্ছে।
ঠিক যেমন এখানে হচ্ছে এই পানি যখন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছেছিল তখন সে ফুটতে শুরু করবে এবং এই ফুটতে শুরু করবে অর্থাৎ বাষ্প হওয়ার জন্যে সে বাইশ লাখ আটষট্টি হাজার তাপ নিয়েছিল বা তাকে দেওয়া লাগছিল ফুটানোর জন্যে। ঠিক একইভাবে এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে যখন সে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে হবে, পানিতে যাবে, অর্থাৎ ভৌত অবস্থা পরিবর্তন করবে, কঠিন থেকে তরলে যাবে, তখন তাকে তিন লাখ ছত্রিশ হাজার তাপ দেওয়া লাগছে। অর্থাৎ ভৌত অবস্থা পরিবর্তন করতে যে তাপটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আপেক্ষিক সুপ্ত তাপ। আশা করি তোমরা বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.